হ্যালো ফ্রেন্ডস, পাক্কা চার মাস পরে বাড়ির বাইরে পা রাখছি, তাই দিদির কাছে একটু ফ্রেশ হয়ে নিতে এসেছি। কোথায় যাব বলো তো? একটা দারুণ জায়গায়, যারা হুগলি জেলায় থাকো তারা তো দেখলেই বুঝতে পারবে। আর এই দেখো চলে এসেছি। প্রথমে জগন্নাথ বা মন্দিরে আমরা দর্শন করে নিলাম জগন্নাথ ঠাকুরের, আর চারদিকে মন্দিরটা ঘুরে নিচ্ছি। এবার গন্তব্যস্থলে যাব। দেখার তো অনেক কিছু আছে। হ্যাঁ, পুরো শ্রীরামপুরটাকে ক্রিসমাস এবছর প্রথম সাজিয়েছে, কিন্তু যেহেতু আমার শরীর খারাপ তো আমি দূরে কোথাও যাব না, এই জায়গার মেলাটা ঘুরেই চলে যাব। এটা হচ্ছে কি খাদ্য মেলা। এই দেখো আমার অফিস কলিগরা, আমার কর্তা সব এক জায়গায় হয়েছি আমরা, আর সবাই মিট আপ করার পর পুরো মেলাটা ঘুরে দেখে নিচ্ছি। আর খাদ্য মেলা যেটা ফুড ফেস্টিভ্যাল অনেকবারই শুনেছি কলকাতায় আসে, তো এইখানের কাছে পিঠে কোথাও হয় না, বাড়ির এত কাছে হয়েছে, তাই জন্য এটা দেখতে গিয়েছিলাম। আর দারুণ লাগে। প্রথমে তো পুরো মেলাটা ঘুরে দেখে নিচ্ছি, এত সুন্দর সাজিয়েছে। এই দেখো সেই বিখ্যাত আইসক্রিম, ওই আইসক্রিম দেয় বারবার কেড়ে নেয়, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। কত রকমের যে খাবার আছে যে আমাদের মতন লোকেরা তো এগুলোর নামই আমরা জানি না। তাও দেখো সবার কিন্তু মুখ চলছে, যেহেতু খাদ্যমেলা খেতেই সবাই এখানে এসছে। আমার কিছু রেস্ট্রিকশান আছে এবছর, তাই আমি বাইরে কিছু খাবো না, তবু একটুখানি আইসক্রিম মুখে দিয়ে দেখেছিলাম। তো যাই হোক, ছেলের কাছে সব রকম খাবারের নাম জেনে নিচ্ছি। ও বেশ অনেকটাই দেখছি নাম জানে, চিকেন শর্মা আর কী সব বলছে, কিছু কিছু তো আজকাল ইউটিউবের দৌলতে আমরাও জানি। তো যাই হোক, আর প্রথমে চারদিকটা ঘুরে দেখে নিচ্ছি। সবচেয়ে সমস্যা হচ্ছিলো ওদের, আমার সঙ্গে যে বন্ধুরা এসেছিলো ওরা হচ্ছে গিয়ে ভেজ খান, তো প্রথমেই জুস কাউন্টারে ওদের জুস খাওয়ানো হলো। আর দেখছি কত আচার বসেছে। আর এবার প্রথমেই ঠিক করছি, হাঁটতে হাঁটতে বেশ ঠান্ডা লাগছে, প্রথমেই কিন্তু এই কুল্লারওয়ালা চাই খাবো। তো খুব সুন্দর একটা স্মোকি গন্ধ দিচ্ছে, দারুণ ছিল চাটা, হালকা মিষ্টি স্মোকি গন্ধ। এবার এটাকে খেয়ে নিয়ে একদম ইঞ্জিনের তেল দেওয়ার মতো আমরা এনার্জেটিক হয়ে সারা মেলাটা ঘুরছি। সারা পশ্চিমবাংলার যত বিখ্যাত খাবারের, যখন দা যেমন হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি, সূর্যমোদক এর মিষ্টি, আরও নানা রকম। তারপরে দুই ভাই বিখ্যাত ভাই বোন ফুচকা যে বিখ্যাত হয়েছিলো, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। ওই দেখো ওখানে চকলেট বানিয়ে দিচ্ছে, গরম চকলেট। আর আমি খুবই গর্বিত, এটা হচ্ছে শীতলা মিষ্টান্ন ভাণ্ডারও এই মেলায় চান্স পেয়েছে। এখানে দারুণ দারুণ মিষ্টি পাওয়া যাচ্ছে। এটা একটা আইসক্রিম সন্দেশ টাইপের, এটা ব্যাপারটা ঠান্ডাও ছিল। তো আমার মিষ্টি খাওয়া বারণ হলো, এক চামচ খেয়ে দেখছিলাম। দেখো দাদা আমাকে খাইয়ে দিচ্ছে, আর খুব সুন্দর খেতে ছিল। এখান থেকে ওরা যেহেতু ভেজ আইটেম খায়, নানা রকম মিষ্টি খেয়েছিলো। আর এটা দেখো পানের স্টল, কি দারুণ দেখতে না, কালারফুল, আমার তো দারুণ লাগে। যাওয়ার সময় দুটো পান কিনে নিয়ে বাড়ি যাব, আর পরের দিন খাবো। জানো দুপুর খাওয়া দাওয়ার পর বাঙালির পান খেতে কত ভালো লাগে। বাঙালি যে কত নস্টালজিক সব স্মৃতি এইখানে সব ধরা পড়লো। অনেক অনেক ফ্রাই আইটেম এসেছিলো। এটা নাকি চিকেন শারমাই চেঁচে চেঁচে রুটির মধ্যে দিয়ে দেয়।
খেতে নাকি ভালোই লাগে। তো প্রত্যেকে আলাদা আলাদা নিজের টেস্ট আছে, যে যার টেস্ট অনুযায়ী খাবার চুজ করে খাচ্ছিলো, ঘুরছিলো, ফটোশ্যুট করছিলো। দারুণ জায়গা। এখানে জায়ান্ট স্ক্রিনে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিলো। আর লাস্টের দিকে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানের দারুণ লড়াই হয়েছিল। তোমরাও কিন্তু নিজের কাছে কানে শুনবে, আমি তখন কিন্তু কথা বলবো না। যাই হোক, এরপর কিন্তু ঘুরে ঘুরে যে যার মনের মতো জিনিস খাচ্ছিলো ছেলে কিন্তু। আর এখানে কিন্তু সেই পাঁশকুড়ার চপ, দীঘার ফিশ আইটেম আর চিকেনের আইটেমের তো অন্ত ছিল। ওই দেখো ড্রোন ক্যামেরা সারা মেলায় ঘুরে নটি বাচ্চাদের দুষ্টুমি তুলে ধরছিল। আর নিজের ছবি যখন ড্রোন ক্যামেরার মাধ্যমে জায়ান্ট স্ক্রিনে দেখছিলাম না, সে এক দারুণ লাগছিল। কার না ভালো লাগে বলো নিজের ছবি দেখতে। আর এইখানে কিন্তু চিকেনের এত বেশি আইটেম ছিল, চিকেনের গন্ধে আমার ভেজ বন্ধুদের খুব কষ্ট হচ্ছিলো, ওরা কিন্তু নাকে রুমাল দিয়ে পুরো মেলাটা ঘুরছিল। আর খাদ্য মেলা যেহেতু সবাই খেতে এসেছে, দারুণ লাগছিলো। জীবনে এই প্রথমবার ফুড ফেস্টিভ্যালে এসেছি। আর আছে তো অনেক কিছু। এবার শ্রীরামপুরে ভীষণ সুন্দর করে ক্রিসমাস পালন করা হচ্ছে, কিন্তু শরীর যেহেতু ভালো নয়, এক ঘন্টা ঘোরাঘুরি করে বাড়ি চলে যাবে। দেখো আমরা ফটোশ্যুট করছি বন্ধু বান্ধবেরা মিলে। আর ছেলে নিজের পছন্দ মতো কিছু কিনে নিয়েছে খাবে বলে, আমার বাবা বন্ধুরা সবাই খাচ্ছে। আর কিন্তু আর কথা বলবো না, এবার শোনো।
সবুজ মেরুন পতাকা আকাশে টাঙ্গাই। শুনে যা শুনে যা রে খোলা রেখে গান, সবুজ মেরুন পতাকা আকাশে টাঙ্গাই।
মেলায় দেখো ঘোরার শেষ নেই, কিন্তু আর বেশি ঘুরবো না। আজকে এইটুকু, টাটা, বাই বাই। আবার নতুন ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে, সঙ্গে থেকো, লাইক করো, কমেন্ট।